ও আলোর পথযাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না। এ বালুর চরে আশার তরণী তোমার যেন।
ভারত তথা বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ গীতিকার সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ পালিত হচ্ছে গোটা বিশ্বজুড়ে। এই মহান সুরস্রষ্টার জন্ম শতবর্ষ উদযাপনে আমরা সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটি রানাঘাট ব্লক টু এর পক্ষ থেকে বছরব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে চলেছি। এই উপলক্ষে আগামী আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা তিনটে থেকে মাটিকুমড়া উপেন্দ্র নার্সারির জ্ঞান ও পুষ্পমঞ্চে আয়োজিত হতে চলেছে বিশেষ অনুষ্ঠান ও আলোচনা সভা শতবর্ষে সলিল চৌধুরী। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং আলোচনায় অংশগ্রহণ করবেন বিশিষ্ট আলোচক, প্রাবন্ধিক এবং সঙ্গীত শিল্পী হিরণময় ঘোষাল। উপস্থিত থাকবেন অধ্যাপক বাদল দত্ত সভাপতি এবং দিলীপ বিশ্বাস সম্পাদক, সলিল চৌধুরী জন্ম শতবর্ষ উদযাপন কমিটি নদিয়া। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন নান্দনিক সঙ্গীত কলা মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সঙ্গীত পরিবেশন করবেন কৃষ্ণেন্দু মিউজিক্যাল গ্রুপ মাটিকুমড়া এবং উপস্থিত থাকবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মৌসুমী রায়। এই মহতী আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন সাংস্কৃতিক মনস্ক মানুষ, ছাত্রছাত্রীদের আমরা বিশেষভাবে উপস্থিত থাকতে অনুরোধ করছি। আগামী আঠেরোই ডিসেম্বর বুধবার ঠিক বেলা তিনটে থেকে জ্ঞান ও পুষ্পমঞ্চ, উপেন্দ্র নার্সারি, মাটিকুমড়া, রানাঘাট। আপনাদের সকলের উপস্থিতিতে সফল হোক আমাদের এই আন্তরিক প্রয়াস।
আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার মতো বেরিয়ে। যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া,
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা,
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া।
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা।
উচ্ছল দুর্বার বেগে তটিনী, উত্তাল তালে উদ্যম নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল।